হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে village cooking vlog-এ। আজকে আমি নিয়ে এসেছি একদম সহজ কিন্তু দারুণ স্বাদের টমেটোর চাটনি। ভাত, পরোটা কিংবা খিচুড়ির সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট। চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। প্রথমেই টমেটোগুলোকে কেটে নিচ্ছি যেন সহজে রান্না করতে পারি। বেশি বড় টুকরা না, মাঝারি আকারে কাটছি, এতে চাটনিটা ভালোভাবে হবে। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। পেঁয়াজটা চাটনিতে একটা মিষ্টি স্বাদ দেবে আর কাঁচা লঙ্কা ঝালটাকে একদম পারফেক্ট করবে। এবার কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। একটু গরম হতে দিই, তারপর মশলাগুলো দেব, তাহলেই চাটনির আসল ফ্লেভার বেরিয়ে আসবে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু নরম আর হালকা গোল্ডেন হয়ে গেলেই চাটনির জন্য পারফেক্ট হবে।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে দিলেই দেখবেন টমেটো আস্তে আস্তে গলে যেতে শুরু করবে। হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া যোগ করলাম। এগুলো তো যেন চাটনির জাদুঘর। একটু নেড়ে দিলেই দারুণ একটা ফ্লেভার আসবে। দেখুন, টমেটোগুলো এখন বেশ ভালোভাবে মিশে যাচ্ছে। একটু গলে গেলেই চাটনির সঠিক কনসিস্টেন্সি আসবে আর গন্ধও একদম সেরা হবে। একটু অপেক্ষা করলেই দেখবে চাটনি হয়ে যাবে। টমেটো আর মশলাগুলো যখন মিশে যায় তখন রান্নার আসল সার্থকতা পাওয়া যায়।
Tomato chutney হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন তো কত মজাদার দেখতে লাগছে। সব মশলা আর টমেটোর মিশেলে একদম পারফেক্ট ফ্লেভার হয়েছে। এটা তো একদম সোজা আর মজাদার। যাদের chutney খেতে ভালো লাগে তারা একবার ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।